এবার যে খবর দিকে নজর রাখবো, বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে এমনই অভিযোগ তুলছে তৃণমূল। বাজেট সওয়ালে তা নিয়ে মুখ খুলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। দাবি করছেন, কি দাবি করছেন? কেন্দ্রের একাধিক জনমুখী প্রকল্প বাস্তবায়নই হচ্ছে না বাংলায়। নির্মলা সীতারামনের এই মন্তব্যের এবার পাল্টা জবাব দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ থেকে বাংলায় একের পর এক নির্বাচনে গেরুয়া শিবিরের ভরাডুবি হওয়ার পর থেকেই আবাস মনরেগার বঞ্চিত করে রাখা হয়েছে রাজ্যকে, জানিয়ে আরও একবার শ্বেতপত্র প্রকাশের দাবিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চালালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন,
কেন্দ্রীয় বাজেট পেশের পর লোকসভায় ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন তুলেছিলেন। বিভিন্ন দলের তরফে বাজেট নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছিল তার উপর মঙ্গলবার জবাবি বক্তৃতা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। তৃণমূলের অভিযোগ, নির্মলা তার বক্তৃতায় অভিষেকের তোলা প্রশ্নগুলি সুকৌশলে এড়িয়ে গিয়েছেন। তার প্রতিবাদেই লোকসভার কক্ষ ত্যাগ করেন তৃণমূল সাংসদেরা। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও একবার একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবিতে সরব হন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একজন মন্ত্রী যখন কোনো কথা বলে বা কোনো বক্তব্য রাখে, বিশেষ করে পার্লামেন্টের মধ্যে, লোকসভার ভিতরে, তার হাতে তথ্য নিয়ে বক্তব্য রাখা উচিত। আমি সে কারণে বলেছিলাম যে শ্বেতপত্রটা উনি প্রকাশ করুন। তখন তিনি বাজেট টেবিল করার পর বলেছিলেন যে দশ বছর ধরে বাংলায় আমরা অনেক হাজার হাজার কোটি টাকা দিয়েছি, কিন্তু বাংলার সরকার সেই টাকাগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। আমি একটা ছোট্ট প্রশ্ন নির্মলা সীতারামনকে করেছিলাম সেদিনকে যে দু হাজার একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পরে, বাংলায় হারার পরে আপনি আবাস যোজনা এবং একশো দিনের কাজে কত টাকা দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ, বাইশ তেইশ অর্থবর্ষ, তেইশ চব্বিশ অর্থবর্ষ বাংলাকে দিয়েছেন, রাজ্য সরকারকে দিয়েছেন, বাংলার মানুষের জন্য পাঠিয়েছেন, আপনি শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন।
অভিষেক দীর্ঘদিন ধরেই বলে আসছেন, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি বাংলায় হারার পর থেকেই একশো দিনের কাজ এবং আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। মঙ্গলবার আবাস যোজনা নিয়ে ফের শ্বেতপত্র প্রকাশের দাবিতে সরব হন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় তৃণমূলের দুর্নীতি নিয়ে তৃণমূল সাংসদকে পাল্টা কটাক্ষ করেন কেন্দ্রীয় মন্ত্রী তথা কর্ণাটকের ধারওয়াড়ের সাংসদ প্রহ্লাদ যোশী।
हाँ, व्हाइट पेपर बंगाल के बारे में लाएंगे, क्या क्या भ्रष्टाचार हुआ है सब इसमें, और जो भी नाम चेंज किया है, भ्रष्टाचार किया है, वो लाएंगे। और वायनाड को जो है बहुत दौर्भाग्य स्थिति है, it is unfortunate natural calamity and as already Stated by yesterday Home Ministry, M O S Home has made a statement in the both the house, and uh, Government of India, in all respects, whatever possible support is there, we will provide it to the state government.
অভিষেকের শ্বেতপত্র প্রকাশের দাবিকে পাল্টা আক্রমণ করে বাংলার দুর্নীতির প্রসঙ্গ টেনেছেন প্রহ্লাদ যোশী, জানিয়ে ফের পাল্টা সরব হয়েছে তৃণমূল শিবিরও। বাজেটে বাংলাকে বঞ্চনা করা নিয়ে নজর ঘোরাতেই বিজেপির দুর্নীতির কথা বলছে কেন্দ্রীয় মন্ত্রীকে নিশানা করতে ছাড়েননি তৃণমূল নেতা কুণাল ঘোষ।
প্রহ্লাদ যোশী, এই বড় বড় কথা বলা বন্ধ করুন। হোয়াইট পেপার আপনার নিজেরটা আগে প্রকাশ করুন। আমাদের আসানসোলের দিকে সব বিতর্কিত কয়লা ব্যবসায়ীদের সঙ্গে হোটেলে আপনি কি করছিলেন? আপনার সঙ্গে ছবি উঠলো তাদের কি করে? কেন হোটেলে এত এত কথা এত কথা? প্রথমে আগে তার হোয়াইট পেপার বার করুন, তারপর করাপশন নিয়ে বড় বড় কথা বলবেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, বাংলাকে একুশ সালের পর থেকে মনরেগা এবং অন্যান্য বিষয়ে যা পাওনা কতটুকু দিয়েছেন, একশো দিনের কাজ, শ্বেতপত্র প্রকাশ করুন। আজে বাজে কথা বলে নজর ঘোরাবেন না।
বাজেটে বাংলাকে বঞ্চনার অভিযোগে প্রথম থেকেই লাগাতার সরব trinamool congress. টাকার হিসাব দেয় না রাজ্য সরকার, বহুবার এই নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে কেন্দ্র। সব মিলিয়ে বাংলার প্রতি কেন্দ্রের বিরূপ আচরণ নিয়ে আক্রমণ এবং পাল্টা আক্রমণে সরগরম সংসদ। Bureau report, Tribe T V Bangla.